আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দেশবাসী ও সকল প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। যে সকল মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা আজকে বাংলাদেশে টাকা পাঠাবেন এবং স্বর্ণ কিনবেন, চলুন জেনে আসি কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে আজকে কত টাকা রেট প্রদান করছে এবং স্বর্ণের দাম কেমন আছে। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, সেটা শুরুতে আপনাদের জানিয়ে রাখি। আজকে 25শে এপ্রিল 2024 সাল, রোজ বৃহস্পতিবার। প্রথমে আপনাদের জানিয়ে দিই, 916 প্রতি গ্রাম স্বর্ণের দাম পড়বে আজকে 354 রিঙ্গিত, তবে এটা পরিবর্তনশীল। এবার জানিয়ে দেবো কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে আজকে আপনারা কত টাকা রেট পাবেন। প্রথমে আপনাদের জানিয়ে দেবো মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 28 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা পাবেন 24 টাকা 88 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা দাঁড়াবে আপনার 23 টাকা 37 পয়সা। NBL মানি ট্রান্সফার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 35 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা দাঁড়াবে আপনার 24 টাকা 95 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা পাবেন আপনারা 23 টাকা 37 পয়সা। রিয়া আইএমই মানি ট্রান্সফার থেকে যদি আজকে আপনারা বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 28 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান সেই ক্ষেত্রে পাবেন 22 টাকা 80 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। সিবিএল মানি ট্রান্সফার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে আপনারা পাবেন 24 টাকা 25 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা দ্বারা আপনার 24 টাকা 80 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা আপনারা পাবেন 22 টাকা 23 টাকা 37 পয়সা। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 28 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা দাঁড়ায় 24 টাকা 88 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে আপনারা পাবেন 22 টাকা 78 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা আপনারা পাবেন 23 টাকা 35 পয়সা। লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা আপনারা পাবেন 24 টাকা 90 পয়সা। TML remittance centre থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ পাবেন 25 টাকা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা আপনারা পাবেন 23 টাকা 37 পয়সা।
এবার আসুন জানিয়ে দিই অগ্রণী রেমিটেন্স হাউস থেকে আপনারা কত টাকা রেট পাবেন এবং 5% প্রণোদনা কিভাবে পাবেন সেটাও আপনাদের জানিয়ে দেব। মালয়েশিয়াতে অবস্থিত অগ্রণী রেমিটেন্স হাউসের 6টি শাখা আছে। এই 6টি শাখার যে কোনো শাখা থেকে বাংলাদেশের অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্টে অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে, সেই সাথে ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংকের পিন নাম্বার, জনতা ব্যাংকের পিন নাম্বার এবং সোনালী ব্যাংকের পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান সেক্ষেত্রে আপনি 5% প্রণোদনা পাবেন। অন্যথায় অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে অথবা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে আপনি 2.5% প্রণোদনা পাবেন। আর অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনি অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠান তাহলে 5% প্রণোদনা সহ আজকে পাবেন 24 টাকা 68 পয়সা। আর যদি আপনি অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 5% প্রণোদনা সহ পাবেন 24 টাকা 57 পয়সা। সেই সাথে সোনালী ব্যাংক, অগ্রণী, জনতা ব্যাংক এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান সেক্ষেত্রে আপনারা 24 টাকা 68 পয়সা রেট পাবেন। আর অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে যদি পাঠান সেক্ষেত্রে আপনারা রেট পাবেন 23 টাকা 50 পয়সা, সাথে 2.5% প্রণোদনা এবং ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 75 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যুক্ত হবে। এ বিষয়ে যদি আপনার আরও কিছু জানার থাকে বা মন্তব্য থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্ট করবেন, আমি বিস্তারিত বলার চেষ্টা করব। আর যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে আপনার নিকটস্থ যে কোনো অগ্রণী রেমিটেন্স হাউসের শাখা ভিজিট করতে পারেন এবং সেখানে তাদের থেকে তথ্য নিয়ে জানতে পারেন। আর যদি তাও না পারেন তাহলে আপনার গুগল হ্যান্ডফোন মোবাইল ফোনের গুগল অপশনে যাবেন, সেখানে গিয়ে সার্চ দেবেন অগ্রণী রেমিটেন্স হাউস, সেখান থেকে আপনারা সকল তথ্য পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। আর আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে মালয়েশিয়াতে, আপনি চাইলে সেগুলো থেকেও টাকা পাঠাতে পারেন। অনেকে অনেক রকম মন্তব্য করেন, ভাই মানি এক্সচেঞ্জ হাউস যেহেতু এগুলা বাংলাদেশি বা বিদেশি তাহলে এদের টাকার রেট কম বেশি থাকে কেন? বা এই বিষয়ের উত্তর দেওয়ার মতো সামর্থ্য আমার নাই, আর যদিও থাকে এ বিষয়ে উত্তর দিতে গেলে সমস্যা আছে। সে কারণে বলবো এক একজনের ব্যবসার ধরন এক এক রকম, সেই কারণে হয়তোবা তারা তাদের পরিচালনা থেকে যে সিদ্ধান্ত পায় বা তারা যে রেট পায় সেই রেট তারা প্রদান করে থাকে। আর আপনারা যারা কুয়ালালামপুরের আশেপাশে থাকেন, আপনারা যদি কুয়ালালামপুরে টাকা পাঠানোর জন্য যান তাহলে আপনার পাশাপাশি কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। যেমন এক পাশে আছে আপনার NBL মানি ট্রান্সফার, এক পাশে আছে রিয়া মানি ট্রান্সফার, সেই সাথে আছে আপনার অগ্রণী রেমিটেন্স হাউস, তার পাশে আছে আপনার CBL মানি ট্রান্সফার, অপর পাশে আছে ম্যাক্স মানি ট্রান্সফার এবং তার অপর সাইডে আছে আপনার মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার। আপনি চাইলে সেগুলো থেকে যাচাই বাছাই করে নেবেন, যেখানে আপনি বেশি রেট পাবেন বা যেখানে আপনার সুবিধা হবে, যেটা থেকে আপনার পছন্দসই হবে অবশ্যই আপনি সেখান থেকে টাকা পাঠাবেন। আর আপনার কষ্ট অর্জিত টাকা যেভাবে পাঠালে আপনার সুবিধা হবে বা যেভাবে পাঠালে আপনার ভালো হবে অবশ্যই আপনি সেভাবে টাকা পাঠাবেন। আর আপনি যদি ঘরে বসে মোবাইল অ্যাপসের মাধ্যমে টাকা পাঠাতে চান সেক্ষেত্রে অবশ্যই বলবো চার্জ প্রযোজ্য, এবং মালয়েশিয়ার যদি আপনার অনলাইন ব্যাংকিং থাকে সেক্ষেত্রে আপনার সবথেকে ভালো হবে। আর যদি আপনার অনলাইন ব্যাংকিং না থাকে, আপনি যদি অবৈধ হয়ে থাকেন তাও আপনি পাঠাতে পারবেন। সেক্ষেত্রে রিয়া আইমি মানি ট্রান্সফারের একটা কার্ড নিতে পারেন। সেই কার্ডের নিতে আপনার খরচ হবে মাত্র 10 রিঙ্গিত। আপনি এটা যে কোনো ব্রাঞ্চ থেকে নিতে পারবেন। সেই সাথে মার্চেন্ট্রেড মানি ট্রান্সফারে যদি আপনি কার্ড নিয়ে মোবাইলের মাধ্যমে ইউজ করতে চান সেটাও আপনি পারবেন। সেখানে আপনি মে ব্যাংক থেকে ব্যালেন্স ডিপোজিট করে নিতে পারবেন। এবং এই মার্চেন্ট্রেড মানি ট্রান্সফারের কার্ড নেওয়ার জন্য অবশ্যই আপনার যে কোনো মার্চেন্ট্রেড মানি ট্রান্সফারের ব্রাঞ্চে যেতে হবে এবং পাসপোর্ট সহ হাতের মোবাইলটি সহ যেতে হবে। আর যদি আপনারা InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস নিতে চান তাহলে আপনার 18 রিঙ্গিত খরচ হবে। এটা নেওয়ার জন্য আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে এটি সম্পূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করব। এবং এখানে আপনি 4টি ব্যাংকের মাধ্যমে ব্যালেন্স নিতে পারবেন ক্যাশ ডিপোজিটের মাধ্যমে। আর যদি আপনার অনলাইন ব্যাংকিং থাকে তাহলে আপনি সাথে সাথে এটা ব্যালেন্স নিয়ে দেশে ট্রান্সফার করতে পারবেন। আর যদি আপনি সিবিএল মানি ট্রান্সফারের যে তাদের অফিসিয়াল অ্যাপস আছে সিটি রিমিট, সেটা রেজিস্ট্রেশন করতে চান তাহলে আপনি অনলাইন থেকে রেজিস্ট্রেশন করার পরে তাদের যে কোনো ব্রাঞ্চে, মালয়েশিয়াতে তাদের 13টি ব্রাঞ্চ আছে, 13টি ব্রাঞ্চের যে কোনো একটি ব্রাঞ্চে আপনাকে ফেস টু ফেস সাক্ষাৎকার করে তারপরে আপনাকে সেটা রেজিস্ট্রেশন করে নিতে হবে। এবং পরবর্তীতে আপনি ঘরে বসে দেশের টাকা পাঠাতে পারবেন মোবাইল থেকে এবং সেটা মালয়েশিয়ান অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে ডিপোজিট করে বা ট্রান্সফার করে। এবং এনবিএল মানি ট্রান্সফারের যে আপনার কিউপে অ্যাপস আছে সেটাতেও আপনারা রেজিস্ট্রেশন করে ঘরে বসে দেশে টাকা পাঠাতে পারেন। এবং সেটাও রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে সেম প্রসেস অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে আপনি আগে অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারেন, পরবর্তীতে অ্যাক্টিভ করার জন্য মালয়েশিয়াতে তাদের যে 13টি শাখা আছে 13টি শাখার যে কোনো একটি শাখাতে আপনাকে ফেস টু ফেস উপস্থিত হয়ে সেটা অ্যাক্টিভ করে নিতে হবে। তার পরবর্তী সময় আপনি সেখান থেকে লেনদেন করতে পারবেন। তো আশা করি বিষয়টি বুঝতে পারছেন। আর সবসময় আমি একটা কথা বলে আসি, ফেসবুকে বিজ্ঞাপন দেখে বা অনলাইনে বিজ্ঞাপন দেখে প্রতারণার ফাঁদে পাও দেবেন না। অনেক ভাই বন্ধু আছে তারা বিভিন্ন রকমের প্রতারণার জাল বিছিয়ে রাখছে। যেমন অ্যাড দেয় যে হুন্ডি রেটে বিকাশ করুন বা হুন্ডি রেটে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান, আজকে 28 টাকা রেট আছে, বা এরকম যদি কোনো বিজ্ঞাপন দেখেন তাহলে সেগুলো থেকে আপনারা দূরত থাকবেন এবং সেগুলোর মাধ্যমে আপনারা লেনদেন করবেন না। কারণ এইগুলোতে যদি আপনি লেনদেন করেন অবশ্যই আপনার ক্ষতির সম্মুখীন হতে পারেন, সেটা আপনি জানিয়ে দিই। অনেক প্রবাসী ভাই আছে ক্ষতি হওয়ার পরে আসে বলে, ভাই আমার তো এটা হয়ে গেছে, তাহলে আমি কি করব? ভাই সেক্ষেত্রে কিছু করার থাকে না। সেই কারণে একটা কথা বাংলায় প্রবাদ আছে, লোভে পাপ পাপে মৃত্যু, ঠিক আছে। আর এই কয়েক পয়সা বা 1 টাকা 2 টাকা অতিরিক্ত লাভের আশায় আপনার যে পুরো মাসের বা 2 মাস 3 মাসের বেতন সর্বোচ্চ হারাচ্ছেন সেটা অবশ্যই আপনি মাথায় রাখবেন। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের সাথে থাকবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, যে যেখানেই আছেন নিরাপদে থাকবেন। আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব।